আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য সহজ ও মজাদার একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো ঘরোয়া মশলা দিয়ে সেরা স্বাদে ব্রয়লার মুরগি রান্না করা রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি আগে থেকে মাংসগুলো একটু হলুদ ও লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন মাংসটা তেলের উপরে দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। অনেকে বলে ব্রয়লার মুরগি রান্না করলে খেতে ইচ্ছে করে না, রান্না করলে মাংসটা ভালো লাগে না। আমি আজকে যেভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব কিছু টিপস সহ, এইভাবে যদি ব্রয়লার মুরগি বাসায় একবার রান্না করেন, যে কখনো ব্রয়লার মুরগি খায় না, খেতে পছন্দ করে না, সেও একেবারে আঙুল চেটে পুটে খাবে আর বারবার এই ব্রয়লার মুরগির রেসিপির জন্য আবদার করবে। মাংসটা হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। মাংসটা বেশি ভাজবো না, জাস্ট হালকাই ভেজে নিয়েছি। বেশি ভাজলে মাংসটা একেবারে শক্ত হয়ে যায়। আর এখন ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম কয়েক পদের আস্ত গরম মশলা। গরম মশলাগুলো একটু ভালোভাবে নেড়ে ছেড়ে তেলের মধ্যে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছেড়ে দিয়েছে। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে ফাটাইও পিষে নিতে পারেন। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ তেলের উপরে ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা ছাড়িয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুই চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধটা ছাড়িয়ে যায় মতো। আদা রসুনের কাঁচা গন্ধটা ছাড়িয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটোর পেস্ট। আর এই টমেটোর সাথে আমি দিয়েছি তিন চারটা কাঁচামরিচ, দুই থেকে তিন ইঞ্চির মতো দিয়েছি নারকেল। টমেটো, নারকেল আর দুই তিনটা কাঁচামরিচ একসাথে করে ব্লেন্ডার করে নিয়েছি। আর ওই পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ থেকেও কম গরম মশলার গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়া কিংবা স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। প্রথমে বলেছিলাম আজকের রান্নাটা আমি একেবারে ঘরোয়া মশলা দিয়ে করব। আমি এখানে নারকেল, টমেটো আর কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে টমেটোর পরিবর্তে টক দইটাও ব্যবহার করতে পারেন।
সবগুলো উপকরণ ভালোভাবে তেলে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো পানি। আমি যে আদা রসুন পেস্ট করেছিলাম সেই ব্লেন্ডার ধোয়া এক কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। ঢাকনা দিয়ে রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। ফিরে আসলাম তিন চার মিনিট পর। দেখুন মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলার উপরে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। আর যে কোনো রান্নায় এই তেলটা ছাড়লে বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে তুলে রাখা মুরগির মাংসগুলো। ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব ছয় থেকে সাত মিনিটের মতো। আর আমি আজকের রান্নাটা একেবারে ঝাল ঝাল করে করতেছি, তাই টমেটোর সাথে কাঁচামরিচও দিয়েছি আর গুঁড়ো মরিচও দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচটা স্কিপও করতে পারেন, তবে আমার ব্রয়লার মুরগির এই ভুনাটাই মরিচটা একটু বেশি হলে, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। ফিরে আসলাম ছয় থেকে সাত মিনিট। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মাংস কষিয়ে খুব সুন্দর কালারে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পৌনে দুই কাপের মতো পানি। আমি এখানে একেবারে ঠান্ডা পানিটা ব্যবহার করি নাই, উষ্ণ গরম পানিটা ব্যবহার করতেছি। আপনারাও কিন্তু এই পর্যায়ে অবশ্য কুসুম গরম পানি কিংবা ফুটন্ত গরম পানিও ব্যবহার করতে পারেন, তবে ঠান্ডা পানি দিলে অনেক সময় মাংসটা একটু রাবারি টাইপের হয়ে যেতে চায়। আমি দুইবার এখানে পৌনে দুই কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব ছয় থেকে সাত মিনিটের মতো। ফিরে আসলাম ছয় থেকে সাত মিনিট পর। দেখুন পানিটা অনেক কমে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আর যত মাংসটা আগে হালকা ভাজা ছিল তারপরে কষানো হয়েছে। আমি আজকের মাংসটা গা গা ঝোল রেখে রান্না করব, তাই এখানে ঝোলটা আর একটু শুকিয়ে নেব। আর দুই থেকে তিন মিনিট রান্না করলেই হয়ে যাবে। ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। দেখুন ঝোলটা একেবারে মাংসের গা গা হয়ে গেছে। আর আমার কাছে ব্রয়লার মুরগিটা এভাবে রান্না করলে সবথেকে বেশি ভালো লাগে। আমি আর ঝোলটা টানাবো না, এই পর্যায়ে গ্যাসটা করে দিয়েছি। ফিরে আসতেছি ঠান্ডা হওয়ার পর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন হলো অবশ্য কমেন্ট করে জানাবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, না হয় কমেন্ট করে একটু বকায়ে দিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।